আমি ওয়াশিংটন ডিসি থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি যে অনুষ্ঠান বা এই আলোচনায় বাংলাদেশের পক্ষ থেকে শতবার চেষ্টা করা হয়েছে যে ওনার সাথে যাতে কথা বলেন এবং বিশেষভাবে যেহেতু নিয়ে আলোচনা যেহেতু বঙ্গোপসাগর নিয়ে আলোচনা এবং বাংলাদেশে যে ঘটনা ঘটছে সেই সুযোগটা এই বিমস্টেক এর মাধ্যমে মোদী সরকার গ্রহণ করেন এবং সেখানে যে বিষয়গুলো নিয়ে আলাপ হয়েছে সেখানে প্রথমেই বলা হয়েছে যাতে উনি প্রথম যে বাংলাদেশের বর্তমান উপদেশটাকে যে উনি যাতে সংযত হয়ে কথা বলেন লক্ষ্য রাখবেন কথাটা আবার আমার কথা নয় আপনারা শুধু গণমাধ্যম নয় সমস্ত সামাজিক মাধ্যমে আমরা দেখেছি যে ওনাকে বলা হয়েছে যে উনি যাতে সংযত হয়ে কথা বলেন দ্বিতীয় আরেকটা কথা বাংলাদেশের থেকে বলা হয়েছিল শেখ হাসিনার প্রত্যাবর্তন নিয়ে অফিসিয়ালি এবং সেখানে ভারতের প্রধানমন্ত্রী যে যা বলেছেন এটা সুস্পষ্ট বলেছেন দেখুন আপনাদের আপনাদের সশস্ত্র বাহিনী আপনাদের প্রধানমন্ত্রীকে নিরাপত্তা দিতে ব্যর্থ হওয়ার কারণে তারা আমাদের কাছে অফিসিয়ালি রিকোয়েস্ট করে যাতে করে আমরা আপনাদের প্রধানমন্ত্রীকে নিরাপত্তার আশ্রয় দেই এবং আমি তখন আমাদের সর্বদলীয় মিটিং আহ্বান করি এবং সেখানে অতিথি হিসাবে উনাকে বা এখানে সিকিউরিটি সহ অতিথি হিসাবে আমরা গ্রহণ করি এবং আমরা অতিথি পরায়ণ অতিথি দেবতা সেই হিসাবেই আমরা মানি এবং এর কোনো পরিবর্তন নেই উনি আমাদের উনি সমস্ত উনার যে অধিকার সেসবগুলি সেখানে এটার কোনো পরিবর্তন হবে না আরেকটি বিষয় বাংলাদেশের কোনো কথা হয়নি কথা বলেছেন উল্টা যে আমরা আমরা একটা গণতান্ত্রিক ইনক্লুসিভ ব্যবস্থা বাংলাদেশে চাই আর দুইটা বিষয় বলেছেন একটা হলো ইন্ডিয়ান কনসার্ন ফর বাংলাদেশি মাইনরিটিস নট অনলি নট অনলি হিন্দ মাইনরিটিস মিন আপনি ধর্মীয় মাইনরিটি যেরকম কালচারাল মাইনরিটির কথা বলা হয়েছে এমন কি সেখানে যাদেরকে এখন বিভিন্নভাবে অত্যাচার করা হচ্ছে তাদের কথাও বলা হয়েছে ইন্ডিয়ান রিলিজিয়াস আপনারা আমরা জানি যে তুলসী গাবার বা আমেরিকান প্রধান উনি একই কথা বলেছেন যে বাংলাদেশে খিলাফত আন্দোলনের ইয়া দেখা যাচ্ছে এবং আমরা জানি যে সেখানে হিজবু তাহরির মতন এবং মতন সংস্থাগুলো ওপেন মিছিল করছে আর গত পরশু দিনের ঘটনা গত পরশু দিন বা তারও আগে একদিন আগে লরা নামক আমেরিকান বাংলাদেশের বর্তমান সরকার ইউনসের একজন উপদেষ্টা যার নাম নিয়ে উনি বলেছেন সরাসরি যে মাহফুজুল ইসলাম অথবা মাহফুজ বাবু বাবুজান এই ইউনুস যেহেতু একজন আহ লগ্নি ও ব্যবসায়ী শুধু উনি ব্যক্তিগত ভাবে নয় উনি পারিবারিক ভাবে লগ্নি সেখানে উনি ভারতের সাথে সম্পর্ক তৈরি করে দীর্ঘ সময় ক্ষমতায় থাকার এই করেন চায়না কার্ড ব্যবহার করেন পাকিস্তানি কার্ড ব্যবহার করেন আসলে প্রেমটা উনি ঢেলে দিতে চান ইন্ডিয়াকে কারণ উনার যেহেতু বাংলাদেশ প্রেম নেই বাংলাদেশের ইতিহাসে বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামে সত্তর একাত্তরের কোনো থেকে আরম্ভ করে চুয়ান্ন বছরে বাংলাদেশের কোন অংশেই উনার কোন অবদান নেই অতএব উনি আমৃত্যু করে ক্ষমতায় থাকার জন্য ভারত তুমি যাহাই চাইবে আমি তাহাই দিব আমার এইটাই হলো ওনার আসল লক্ষ্য সেই লক্ষ্য পূরণে উনি ব্যর্থ হয়েছেন গতকালকে সাতত্রিশ পার্সেন্ট শুল্ক আরোপ একটি বিষয়টা ইউনুসের এর ব্যর্থতা কিনা সেটা বুঝাতে গেলে একটু বুঝতে হবে যে একটি রাষ্ট্রের পরিচালক মানুষের জন্য বেসিক নিরাপত্তা যে বাংলাদেশ আহ তা প্রাদুর্ভাবে ঘটে তারপর হলো যে দেশের যে প্রোডাকশন যে এক্সপোর্ট হবে সেসবগুলোর যাতে বাজার যাতে আমরা কম্পিটিশনে টিকে থাকতে পারি তো সেটা টিকে থাকতে হলে এখন ইউরোপিয়ান ইউনিয়নের সাথে সেই বহু বছর আগ থেকেই এখন মানে ইতিহাসের সেই অধ্যায় বলতে গেলে তো আবার অনেকেই এটাকে মনে করবেন যে অতিরিক্ত বলা সেই বঙ্গবন্ধু আমল থেকে ইউরোপিয়ান ইউনিয়নের বিভিন্ন দেশের সাথে স্পেশালি ইস্ট ইউরোপের বিভিন্ন দেশের সাথে চুক্তি ছিল যে বাংলাদেশের পণ্যের উপর কোন ধরনের শুল্ক হবে না এবং সেটা আজও বর্তমান যেটা পরবর্তীতে ইউরোপিয়ান ইউনিয়নও একটা গ্রহণ করে নিয়েছে এখন পর্যন্ত আছে আপনারা জানেন যে বঙ্গবন্ধু সরকারের সময়ে যে ইয়ে হয় চুক্তি হয় ইউরোপিয়ান বিভিন্ন রাষ্ট্রের সাথে যে বাংলাদেশের মানুষকে ইঞ্জিনিয়ার এগ্রি ইঞ্জিনিয়ার তৈরি করার জন্য তারা ফ্রি অফ কষ্টে পড়াশোনা করাবেন সেটা কিন্তু আজও বলো এবং এসবগুলো আমাদের দেশের ছাত্রছাত্রীরা ব্যবহার করতে পারে এখন যে কথাটা থার্টি সেভেন পার্সেন্ট শুল্ক এই ট্যারিফের জন্য বাংলাদেশে যে ট্যারিফ কম হয়ে পড়ল টেরিট এক মানে ডলারের জিনিস একশো টাকার জিনিস যদি আমরা ঢোকার সময় টাকা তাদেরকে দিতে হবে জাস্ট এটা আনার জন্য তাহলে দামটা পড়বে কত শুধু প্রোডাকশন কস্ট প্লাস টাকা তারপর আপনারা ট্রান্সপোর্ট ইনস্যুরেন্স বহু কিছু রয়েছে তারপর ফাইনালি দেখা যাবে যে আমরা আমাদের চেয়ে কম ট্যারিফ দিচ্ছে ভারত আমাদের চেয়ে কম ট্যারিফ দিচ্ছে এমন কি চায়না যেখানে চায়না ছিল সব সময় বেশি ট্যারিফ দিত এবং আমরা সবচেয়ে কম দিতাম আমরা ছিলাম শব্দটি আছে একটি রাষ্ট্রের যিনি একেবারে মেটিকুলাসলি ডিজাইন করে অস্ত্রের মাধ্যমে শিশু এবং ছাত্র হত্যা করে ক্ষমতা দখল করে এখনো নির্লজ্জের মতন এবং বিকারহীন ভাবে একটি যেখানে রমজান মাসে বাংলাদেশের ইতিহাসে কখনোই ঘটেনি এত বেশি রেপের ঘটনা এবং সেই রেপ কিন্তু অন্য ধর্মাবলম্বীরা করে নেই করেছেন যারা এই বাংলাদেশকে ইসলামী দিকে ধাবিত করছেন অতএব এই সমস্ত কিছুর দায় দায়িত্ব ডক্টর দিয়ে নিতে হবে অবশ্যই এবং বড় ব্যর্থতা এই ব্যর্থতার পরিণতিতে আমরা উনি হয়তো বা নির্বাচন দিতে বাধ্য হবেন এবং নির্বাচনে হয়তো বা কেউ ক্ষমতাসীন হবেন কিন্তু আমাদের যে বাংলাদেশের যে পরিস্থিতি উনি নিয়ে গেছেন যে পর্যায়ে সে পর্যায়ে থেকে ফিরে আসতে হলে সমপর্যায়ে দু পাঁচই অগাস্টের দিন পর্যন্ত সমপর্যায় ফিরে আসতে হলে তো পঞ্চাশ বছর চেষ্টা করলেও ফিরে আসে যাবে না সবচেয়ে বড় যে বিষয়টা বাংলাদেশে পরিবর্তন ঘটলো মব কিলিং মব আমাদের দেশে কখনোই ছিল না আমাদের দেশে খুব যে খুব বেশি হলে যেটা আমরা সবসময় প্রতিবাদ করতাম যে এই বিভিন্ন জায়গায় চোরদেরকে ধরা হলে বা চিন্তাকারী ধরা হলে তাদের উপর গণপিটুনি দেওয়া হয় সেখানে হলো অনেক লোক এরকম আটকে রাখতো যাতে তাকে হত্যা করা না আর এখন আপনারা যখন ভিডিও ছবিগুলো দেখি কি নির্দয় যে আমরা একটা মাছ মাছ ধরেও কিন্তু এইভাবে পিটাই মারি না আমরা একটা পিঁপড়াকে ওইভাবে পিটাই মারি সো এই যে পরিবর্তন একটা নবীন প্রজন্মের ভিতরে ঢুকে গেল এটাকে এই প্রজন্ম কিভাবে আমি কি কথাটা আজকে বলতে পারি রাজনৈতিক কথার ভিতরে এই কথাটা বলতে পারি আমাদের দেশে আমরা যখন শিশু ছিলাম আমরা যখন স্কুল কলেজে পড়তাম আমাদের যে মনস্তাত্ত্বিক বৃদ্ধি ঘটে না অনেকের মাঝে সেটা তো আমরা জানতাম না কারণ আমাদের সিস্টেমই ছিল না আমাদের স্কুলে এখানে যেরকম কাউন্সেলিং হয় ছেলেটা ছাত্রটা এইরকম আচরণ করছে কেন এসবগুলো কিছুই আমরা জানতাম না এই যে একটা বিরাট গোষ্ঠীকে আমরা ধাবিত করে দিলাম যারা এখন প্রায় বছর নয় মাসে স্কুল কলেজ করে না এই যে এই যে এই যে তারা প্রতিদিন দেখা যাচ্ছে তারা এই জায়গায় ডাকাতি ওই জায়গায় মারামারি এই কলেজে ওই কলেজে ছাত্ররা না এই যে এই একটা বিরাট বিরাট জনগোষ্ঠী এবং তারা ইয়াং এবং তাদেরকে আপনি কিন্তু কোনো ক্রমে ধ্বংস করতে পারবেন না এবং এই সমাজে তারা বসবাস করবে এবং সেই সেই শিক্ষায় আবার নিয়ে যাওয়া আমাদের জন্য সবচেয়ে বড় ঘটনা ঘটবে আমাদের যে বিষয়টা এখন আরো সংকিত করে তুলছে সেটা হলো যে আমরা যাচ্ছি চায়নার কাছে ভারতকে ক্ষেত্রে খোলার জন্য

মানে ভারতের অংশের শুধু রাজনৈতিক ভৌগোলিক নয় কালচারালি আমরা সম্পৃক্ত সেখানে আমাদের এই এইটার উপর ভিত্তি করে আমাদের যে বিষয়টা ঘটবে আমি কে কি ঢাকা না দিল্লি আমাদের ঠিক না পূর্ণ সম্পর্ক যদি ভারতের সাথে না থাকে তাহলে সবচেয়ে ক্ষতিগ্রস্ত হব তো আমরা এটা এটা আমি বলি যে এই বিষয়টা ইউনুস সত্যি সত্যি বুঝেন জানেন কিন্তু ইউনুস যেটা চেষ্টা করছেন আমার ধারণা উনি ভারতের প্রেম লাভের জন্য জয়লাভের জন্য ভারতের বিরোধী যারা তাদের সাথে এবং এই ইসলামী জঙ্গি গোষ্ঠীকে দিচ্ছেন যাতে ভারত তাকে বলে তাড়াতাড়ি আমি যে মৃত্যু ক্ষমতায় থাকবে এই আমার লাশ স্বপ্ন আর তো কোন তিন জিরো নিয়ে যে পরিকল্পনা সেটা তো পৃথিবী খাচ্ছে না এবং এটা সম্ভব না জিরো এমন জন্য হবে না জিরো ইয়াও হবে না অতএব এটাই উনার সর্বশেষ ইচ্ছে ইচ্ছা এবং সেটাই দেখে উনি ভাবিত হচ্ছেন খুবই বেকারহীন মানুষ এই যে আমাদের আমাদের শ্রদ্ধেয় সাংবাদিকগণ বাংলাদেশের প্রথম শ্রেণীর সাংবাদিক সম্পাদক মুজাম্মেল মোজাম্মেল বাবুর কথা বলতে পারি শাকিব ভাইয়ের কথা বলতে পারি এই সকল অনেকের কথা বলতে পারি সমল দত্তের কথা বলতে পারি রাজনৈতিক কালচারাল আরও ব্যক্তিত্বের কথা বলতে পারি যারা এখন ধুকে ধুকে মরছেন যারা স্বাধীনতা সংগ্রামের বিরোধিতা কারীদের ফাঁসির জন্য আন্দোলন করেছেন তাদেরকে এখন আলটিমেটলি ইউনুস গং হত্যা হত্যা পরিকল্পনা করেছে আমেরিকানরা প্রতিদিন একটি কথা বলে স্টেট ডিপার্টমেন্টের বলেন তারা প্রতিদিন একটি কথা বলে সাংবাদিকতা ইজ নট এ ক্রাইম জার্নালিজম ইজ নট এ ক্রাইম আমাদের সাথে যারা সেদিনও টেনি ব্রুস যিনি উনি হেসে দিয়ে বললেন হাত তুলেন কারা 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 সরকার প্রধানের সাথে একই বিমানে ভ্রমণ করার ইয়ে আছে আমাদের ভিতরে অনেকে ইয়ে করো তারা কি সরকারের দালাল হয়ে গেল অবশ্যই না সরকারের প্রধানের সাথে থাকবে ওই যারা এই ক্ষমতায় থাকবে তাদের সাথে তো আমাদের সাংবাদিকদের মৌলিক কাজই হলো তাদের ঘেসে থাকা তাদের কাছে থাকা যাতে সংবাদটা সংগ্রহ করা যায় এবং সেটাই আমাদের মৌলিক কাজ এবং সেটা কোনো ক্রমে মানে ফ্যাব্রিকেটেড হত্যা মামলা প্রতিদিন আমরা ইউরোপিয়ান ইউনিয়ন বিভিন্ন সংবাদদাতাদের সাথে কানাডা সংবাদদাতাদের সাথে সিঙ্গাপুরের সংবাদদাতাদের সাথে জার্মানির সংবাদদাতাদের সাথে আমি দোস্তগির জাহাঙ্গীর একটা প্রাউড ফিল করি যে এই বাংলাদেশ সংস্কারের আন্দোলনে এবং প্রেস ফ্রিডমের জন্য আমি প্রেস ফ্রিডমের জন্য স্পেশালি আমি প্রতিদিন অনেক বড় সংস্থা অনেকগুলো ওট্রিয়াস

এনি আদার কাইন্ড অফ ক্রিমিনাল অ্যাক্টিভিটিস তাহলে তাকে জেল দেখ ফাঁসি দেখ বেল দেখ এখন সাত মাস হয়ে গেল আপনাদের কাছে যারা আমাদের